ঈদ মানেই যেন বড় পর্দায় শাকিব খান, তাকে ছাড়া যেন দর্শকদের মাঝে ম্লান হয়ে যায় ঈদের আনন্দ। আর তাই দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতর উপলক্ষে নতুন একটি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন ঢালিউডের এই মেগাস্টার। যদিও ছবিটির নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে চলচ্চিত্রটি ঘিরে এরই মধ্যে শুরু হয়ে গেছে ব্যাপক আলোচনা। বিশেষ করে শাকিবের পারিশ্রমিক নিয়ে সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়েছে। শোনা যাচ্ছে, আসন্ন ছবিটির জন্য কিং খান নাকি পারিশ্রমিক হিসেবে নিচ্ছেন তিন কোটি টাকা। তবে এই দাবিকে সরাসরি নাকচ করে দিয়েছেন সিনেমাটির পরিচালক আবু হায়াত মাহমুদ। সম্প্রতি তিনি গণমাধ্যমকে জানান, ফেসবুকে তো অনেক কিছুই ছড়ায়, যার যা খুশি লিখে দিলেই সেটা সত্যি হয়ে যায় না। দর্শকদের তিনি অনুরোধ করেছেন গুজবে কান না দিতে। শাকিবের পারিশ্রমিক ও সাইনিং মানি নিয়ে প্রশ্ন করা হলে আবু হায়াত মাহমুদ বলেন, এই মুহূর্তে আমরা এ বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাই না, যেটুকু জানানো প্রয়োজন আমরা তা এরই মধ্যে জানিয়েছি। সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে ওপার বাংলার মধুমিতা সরকার থাকবেন কিনা সে বিষয়টিও স্পষ্ট করেননি পরিচালক। এদিকে নানা সূত্রে জানা গেছে, শাকিব খান বর্তমানে সিনেমার প্রতি দেড় কোটি বেশি পারিশ্রমিক নিচ্ছেন। নতুন সিনেমার চুক্তির পর এই পারিশ্রমিক দুই কোটির বেশি হয়েছে, যদিও ঠিক কত বেশি তা স্পষ্টভাবে কেউ জানাতে পারেনি।